এ কি জিনিস দেখিয়েছো? এ তো সারা শরীর দিয়ে বিজলি দৌড়াচ্ছে।
তোমার টাকার দরকার আর আমার তোমার শরীর। তুমি শুধু প্রত্যেকটা রাত শুধু আমার হয়ে যাও।
বাবা, কি হচ্ছে তোমার? তুমি এখানে বসে এভাবে কাঁদছো কেন? হ্যাঁ,
পুজোর মধ্যেই আমার টাকা চাই। কিভাবে দেবেন, কেমন ভাবে দেবেন, I don't care.
বলছি রবিদা, একটা কথা বলার ছিল আর কি, যদি কিছু মনে না করেন।
আর ওরা শহরে কত কাজ করে, ওদের কত সিনেমার কাজ, সময় হয় ফোন করার?
কিন্তু আপনি থাকবেন কোথায় বলুন তো? আমার তো একটা রেসপন্সিবিলিটি আছে। আমি তোমার খেল খতম মাসি, এবার তুমি জেলের হাওয়া খাবে। চলো।